বর্ষার মরশুমে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা এবং আসন্ন দুর্গাপুজোর বিসর্জনে নদীতে সুরক্ষা বাড়াতে দক্ষিণ দিনাজপুর জেলার সিভিল ডিফেন্সের হাতে তিনশোটি নতুন লাইফ জ্যাকেট ও দুটি নতুন স্পিডবোট তুলে দেওয়া হলো। মঙ্গলবার দুপুরে বালুরঘাট শহরের আত্রাই নদীর সদরঘাটে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সিভিল ডিফেন্স কর্মীদের হাতে নতুন দুটি স্পিডবোট ও লাইফ জ্যাকেট তুলে দেওয়া হয় দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সদর বালুরঘাটের মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, অতিরিক্ত জেলা শাসক রবি প্রকাশ মিনা সহ অন্যান্য আধিকারিক এবং সিভিল ডিফেন্সের আধিকারিক ও কর্মীরা। এদিন বালুরঘাটের আত্রাই নদীতে নতুন স্পিডবোট ও লাইফ জ্যাকেট পরে মহড়া দেন আধিকারিকরা। এর ফলে আগামী দিনে উদ্ধার কাজে ব্যাপক সুবিধা হবে বলেই জানানো হয়েছে।
কি দেখলেন বিষয়টা?
আজকে আমরা সিভিল ডিফেন্স থেকে একটা নতুন বোট ইন্ট্রোডিউস করেছি, যেটা যখন ডিজাস্টার হবে, ড্রাউনিং কেস হবে ইয়া খুব বন্যা হবে, ফ্লাডিং সিচুয়েশন হবে ইয়া পুজোর সময়, বিসর্জনের সময়, দুর্গা পুজো ইয়া বাকি পুজোর সময় কাজে আসবে। আমার এখানে সিভিল ডিফেন্সের একটা ডেডিকেটেড টিম আছে আর ওর ছাড়া দুজন দুজন করে দুটো সাব ডিভিশনে চারজন করে এক্সপার্ট, এটা মানসুন সময় চারজন লোক রেডি আছে। তো যেরকম কোনো কেসের আমরা ঘটনা শুনি কি কোথাও ড্রাউনিং কেস হয়ে গেছে ইয়া কিছু জায়গায় জল ভরে গেছে, তো এরা তাড়াতাড়ি ওকে খুব ইমিডিয়েটলি ও বাঁচাতে পারবে। ওর এর জন্য আমরা পুলিশেরও হেল্প নিই মাঝে মাঝে। তো আজকে আমাদের কাছে আগে দুটো বোট ছিল, একটা খারাপ হয়ে গেছিলো, তো একটা বোট এখনও আছে আর এটা একটা নতুন বোট ইন্ট্রোডিউস করা হয়েছে।
স্যার, দুটো ইঞ্জিন দেখতে পাচ্ছি, ইঞ্জিনটা দুটো এসছে।
ইঞ্জিন দুটো আছে, ওটা একটু টেকনিক্যাল উনি এক্সপার্ট বলতে পারবে, ঠিক আছে।
Okay sir.
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।